বাংলাদেশ থেকে ধারাভাষ্য প্যানেলে যে কজন আছেন তাদের মধ্যে আতহার আলী খান একমাত্র ব্যক্তি যিনি আন্তর্জাতিক ক্রিকেট খেলার পর ধারাভাষ্যকার হিসেবে আত্মপ্রকাশ করতে পেরেছেন। বাকিরা কেউই এই প্রফেশনে আসেননি, কিন্তু সাম্প্রতিক সময়ে তামিম ইকবালকে দেখা যাচ্ছে ধারাভাষ্যকার হিসেবে। বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড সিরিজে তামিম একবার ধারাভাষ্য দিয়েছিলেন, বিপিএলেও মাইক্রোফোন হাতে নিয়েছিলেন তামিম। এমনকি ক্রিকেট ছাড়ার পর ধারাভাষ্যতে নিয়মিত হতেও দেখা যেতে পারে সাবেক টাইগার অধিনায়ককে। ক্রিকেটারদের জন্য মাঠের বাইরে দারুণ এক কাজ বলা যায়। আতহারের পর তামিম এসেছেন এই স্লটে। তামিমের পর সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজাকেও এই প্রফেশনে দেখা যেতে পারে, আর তাও পুরোদস্তুরভাবে। না, একথা আন্দাজেই বলা হচ্ছে না। ধারাভাষ্যে মাশরাফি যে আসছেন এটি তারই কথা। বিপিএল চলাকালীন একবার স্যার কার্টলি অ্যামব্রোসের সাথে আড্ডার ফাঁকে কার্টলিকে মাশরাফি বলেছিলেন এই কথা। এমনকি রাইজিং বিডির প্রকাশিত তথ্য মতে মাশরাফি নাকি নিজের ইংরেজি ভাষাকে আরও বেশি শার্প করতে চাইছেন কমেন্টেটর হওয়ার জন্য। মাশরাফি যদি সত্যি সত্যিই কমেন্ট্রিতে আসেন তাহলে বেশ দারুণ একটা জুটি অপেক্ষা করছে বাংলাদেশি ভক্তদের জন্য। আতহারের পর তামিম, তামিমের পর Mashrafe, New Zealand, England, Australia, Bharat, পাকিস্তানের পর বাংলাদেশ থেকেও কমেন্ট্রির জন্য সাবেক ক্রিকেটারদের পাওয়া যাবে। তামিম মাশরাফি যদি কমেন্ট্রিতে আসেন তাহলে উন্নত হবে দেশের কমেন্ট্রির মান। বাংলাদেশে কোয়ালিটিফুল কমেন্টেটর নেই এমন অভিযোগ হরহামেশাই শোনা যায়। এমনকি বিদেশি লিগগুলোতে যেভাবে ওজি ইংলিশ কমেন্টেটররা দাপট দেখান তেমনটা হয়ে ওঠে না বাংলাদেশের ক্ষেত্রে। তাই তামিম মাশরাফিরা পুরোদস্তুর কমেন্ট্রিতে ফিরলে বাংলাদেশের জন্যই ভালো হবে, এমনকি আগের থেকে আগ্রহ বাড়বে টিভি সেটের কমেন্ট্রি শোনার জন্য। মাশরাফি তামিমদের বড় একটা ফ্যান বেস বাংলাদেশে এখনও রয়েছে। তাদের চাওয়া মাশরাফিরা যেন ক্রিকেটে আষ্টে পৃষ্ঠে লেগে থাকেন, ক্রিকেট ছেড়ে দেওয়ার পরেও যেন টিভি সেটে তাদেরকে দেখা যায়। আর এজন্য সবচেয়ে ভালো মাধ্যম হতে পারে ধারাভাষ্য প্যানেলের নাম লেখানো। গুঞ্জন সত্যি হলে নিকট ভবিষ্যতে কমবক্সে মাইক্রোফোন হাতে অভিষেক করতে পারেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা অধিনায়ক। সেই অপেক্ষায় থাকবেন ক্রিকেট ভক্তরা। বাইশ গজের মতো ছোট্ট ঘরে মাশরাফি কতটা ভালো করতে পারেন কমেন্ট্রিতে সেটাও দেখতে চাইবে ভক্তরা।